সেই প্রাচীনকাল থেকে অর্থাৎ বৈদিক যুগ থেকেই নারীদের জীবন নানারকম বিধিনিষেধের কেরাটাপে বন্দি ছিল। তারা কখনোই সমাজে সামগ্রিকভাবে স্বাধীনতার লাল ঝান্ডা ওড়াতে পারেনি। তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে হেনস্থার শিকার হতে হতো। সৃষ্টির প্রাকলগ্ন থেকেই নারীরা ছিল অবহেলিত ও নিপীড়িত। তাদের দুর্বল চিত্তমনা হৃদয়ে কেউ সাহস জোগানোর মতো ছিল না। অর্থাৎ জাগতিক প্রাধান্যের দিক থেকে তারা অনেকটাই নিম্নগামী ছিল। কিন্তু বাস্তবে পুরুষতান্ত্রিক সমাজকে উন্নয়নের শীর্ষে পৌঁছাতে গেলে একজন পুরুষের মতো একটি সুশিক্ষায় শিক্ষিত নারীর যথাযথ প্রয়োজন পড়ে। কারণ কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। লোকমুখে ছড়ানো কথাটি কেবলমাত্র কথার কথা নয়, এটির বাস্তবসম্মত দৃষ্টান্ত একটি নারী দিনের পর দিন চোখে চোখ রেখে তা প্রমাণ করেছে। হয়তো কোমলতা বা শক্তির দিক থেকে অনেকটাই নারী পুরুষের থেকে পিছিয়ে, তবুও একটি নারী যেমন তার শারীরিক সৌন্দর্যের মাধ্যমে গোটা জগৎকে মাতিয়ে দিতে পারে, গোটা জগৎকে তার শারীরিক উজ্জ্বলতা মুগ্ধ করে দিতে পারে, তেমনি তার চারিত্রিক গুণাবলীর মাধ্যমেও একটি সমাজ এক গণতান্ত্রিক মেরুদণ্ড ও প্রশাসনিক ভিত্তিপ্রস্তর মজবুত করতে সহায়তা করে। একটা নারী যখন তার জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরে একটি ভ্রূণকে প্রোথিত রেখে নয় মাস দশ দিন পর একটি বাচ্চাকে এই বসুন্ধরার বুকে ভূমিষ্ঠ করায়, তখন সে একটি জন্মদাত্রী মা হিসেবে পরিগণিত হয়। আর এই টাইম পিরিয়ডে একটি ভ্রূণকে বড় করে তোলার পেছনে তার কষ্টটা একমাত্র সে নিজেই বোঝে। তারপর তার বাচ্চাকে আইজিএ অ্যান্টিবডি সমৃদ্ধ কলোস্ট্রাম খাওয়ানোর মধ্য দিয়ে তাকে ধীরে ধীরে বড় করার চেষ্টা করে। এই অসাধ্য সাধন এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেই বা করতে পারে বলো? এই অসাধ্য সাধনের ভাগিদার আর কেই বা নিতে পারে? একজন পুরুষ কেবলমাত্র নিজের স্পার্মটুকু প্রদানের মাধ্যমেই নিজের দায়িত্বটুকু পালন করেন, কিন্তু একজন নারীকে বাহ্যিক আঘাত থেকে ভ্রূণকে রক্ষা করার জন্য কষ্ট সহিষ্ণু হতে হয়, সেটা তো আমরা চোখে দেখতেই পাই বলো? কিন্তু তবুও একজন নারীকে তার যথাযথ সম্মান প্রদর্শন করতে আমরা আজও ব্যর্থ। তাদেরকে আমরা সমাজের খাটো চোখে দেখি।
তাদের হাড় হিম করা পরিশ্রম ও আত্মত্যাগের কথা আমরা বারংবার নিজের চোখের সামনে দেখা সত্ত্বেও তার গুরুত্ব দিই না। কেবলমাত্র তার শারীরিক সৌন্দর্যের প্রতি বাজ পাখির মতো ছোঁ মেরে বসে থেকে তার বিশুদ্ধ মনটাকে, শরীরটাকে কিছু পুরুষ কলুষিত করে। তার সহজ সরল নিষ্পাপ মানসিকতার সুযোগ নিয়ে তাকে দূষিত করে তোলে। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আজ সমাজে চলছে নির্বিচারে নারী হত্যা, কন্যা ভ্রূণ হত্যা, নারীদের প্রতি যৌন হেনস্থা ও আরও অনেক কদর্য কৃতকর্ম। একটি শিশুকে সমাজের জাগতিক শিক্ষায় শিক্ষিত করে তুলে উন্নয়নের সর্বশীর্ষে উন্নীত করতে পারে একটি সুশিক্ষায় শিক্ষিত মা। একটি বৃন্তযুক্ত অপ্রস্ফুটিত ফুল তখনই প্রস্ফুটিত উৎকৃষ্ট মানের ফুলে পরিণত হবে যখন সেটি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি ভূমি থেকে সংগ্রহ করবে। ঠিক তেমনি একজন মা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে তার সন্তানও তার মায়ের সেই শিক্ষাকে মাথায় করে নিয়ে সেও একদিন এই আমাদের ভারতবর্ষে অন্যরকম কিছু করে কিছু দেখানোর চেষ্টা করবে। কারণ কবির কথায় তারাই জগতের স্রষ্টা। তাই নারী জাতি প্রকৃতপক্ষে শুভ্রতা ও বিশুদ্ধতার এক কঠিন পর্যায়, যাকে উপযুক্ত গুরুত্ব ও মর্যাদা দিলে জীবনে যে কোনো পরিস্থিতিতে তার চারিত্রিক গুণাবলীর দ্বারা সে সঠিক সময়ে সঠিক কার্য সম্পাদন করে একটি দেশকে ভিন্ন মাত্রায় রূপান্তরিত করবে। তাই নারী ভগবান প্রদত্ত এক দারুণ আশীর্বাদ স্বরূপ জাতি। বাস্তব ক্ষেত্রে তার অবদানের পরিধির কোনো সীমা নেই। এই বিশ্ব সংসারে যদি নারী জাতির অস্তিত্ব না থাকতো, তাহলে পুরুষ জাতির অর্ধাংশ না খেতে পেয়ে মারা যেত এবং অশিক্ষায় গভীর অন্ধকারে ডুবে থাকতো। তাই সমাজে নারী জাতি কেবল তাদের রূপ দেখেই পুরুষের মন ভোলায়নি, তাদের কিছু অসাধ্য সাধনের দ্বারাই পুরুষদের মন জয় করেছে। তাই সমাজ গঠনে পুরুষের যেমন ভূমিকা রয়েছে, ঠিক তেমনি পুঁথিগত বিদ্যায় শিক্ষিত একটি নারীরও সমপরিমাণ অবদান রয়েছে। তাই কবি কাজী নজরুল ইসলাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করে বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কী ভাবছো তোমরা? আমি হয়তো তোমাদের অনেক জ্ঞান দিয়ে দিলাম। এটা আমার জ্ঞান নয়, এটা প্রতিটা মেয়ের মনের কথা, শুধু তারা প্রকাশ করতে পারে না।
এই যে বাস্তব গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা কিন্তু আমার লেখা নয়, আমার মতোই এক নারীর লেখা, তার মনের কথা। অবশ্য শুধু তার একার মনের কথা নয়, আমাদের সবাইয়ের মনের কথা, প্রত্যেকটা নারীর মনের কথা। শুধু আমরা বলতে পারি না, আমরা গুছিয়ে লিখতে পারি না, কিন্তু উনি সেটা পারেন। ওনার সেই ক্ষমতা আছে, ভগবান সেই ক্ষমতা ভরে ভরে তার মধ্যে দিয়েছে। তাই তিনি নারীদের ব্যাপারে এত জ্ঞানের জ্ঞানের কথা বলতে পারে। আমার কিন্তু প্রথম পোস্টটা পড়ে খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একই ধরনের ভিডিও কি আর দেখতে সবার ভালো লাগে? তাই ভাবলাম একটু ভিডিওর স্বাদটা বদলাই, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভয়েসটা ভালোভাবে দেওয়া যাবে। আমি কিভাবে তার লেখাটা পড়তে পারলাম সেটা আমি জানি না, কিন্তু আমার এই কথাগুলো নিজের জীবনের সাথে প্রচুর মিল খায়। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনের সাথে মিল খায়, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আর আমি যেহেতু সাধারণ এক মেয়ে, রান্না বান্না, বাড়ির কাজকর্ম, বাচ্চা গোছানো, এইসবের বাইরে সেরকম কিছু করে উঠতে পারিনি, তাই ভাবলাম ওনার কথাটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। গল্প বলতে বলতে কিন্তু এদিকে আমার সব রান্নাগুলো কমপ্লিট। মাছগুলো কিন্তু আমাদের বাড়ির পুকুরেরই মাছ, আমার শ্বশুরমশাই ধরে এনেছিল আর শাশুড়ি মা ওগুলো কাটছিল। আমি কাটতে পারি না মাছ, মা সব সময় কেটে দেয় আর আমি রান্না করি। আর আমার প্রায় রান্না কমপ্লিট, তোমাদের সাথে এবার শেয়ার করব। আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, পেঁপে ভাজা, উচ্ছে ভাজা, মোচার ডালনা, মাছের ঝোল আর শেষ পাতে চাটনি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। টাটা, বাই বাই, সবাই চলে এসো।